আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এখানে খুব সুন্দর একটি খেলার আয়োজন করা হয়েছে নুরানি নাজরা বিভাগের ছাত্রদের সাথে। ওরা প্রত্যেকের হাতে বেলুন ছিল। এখন প্রথম রাউন্ড চলতেছে। যার হাতে শেষ অবধি খেলার বেলুন থাকবে সেই হবে আজকের উইনার। এখন রাউন্ড শেষ, আর মাত্র তিনজনের হাতে বাকি আছে। এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ড। এই তিনজন থেকে দেখা যাক কে বিজয়ী হয়, সেটা আপনারা দেখতে পারবেন। এখন শুরু হলো তিনজনের ভিতরে বিজয়ী হওয়ার তামান্না কার ভিতর আছে দেখা যাক। হ্যাঁ, আবার তিনজনের ভিতরে শুরু হলো। তিনজনের ভিতরে দেখা যাক কে শেষ অবধি থাকে। এই তো আরেকজনের বেলুন ফুটে গেল। এখন তৃতীয় রাউন্ড। শেষ রাউন্ডে দেখি এই দুইজনের মধ্যে কে কে টিকে থাকতে পারে। রেডি? মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো খেলা চলছে। ওহ হো, একজনের হাত থেকে বেলুনটা ছুটে গেছে। দেখ, আমি নিয়ে নিলাম। আবার তাদেরকে সুযোগ দেওয়া হবে। রেডি? আবার দেখা যাক তাদের মধ্যে কে থাকে। মাশাল্লাহ, এই তো একজন বিজয়ী হয়ে গেছে। আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব। সে দ্বিতীয় হয়েছে, তার নাম জুনাইদ, এবং আজকে আমাদের উইনার সে প্রথম স্থান করছে, তার নাম আব্দুল্লাহ। মাশাআল্লাহ আলাইক।